নমস্কার বন্ধুরা, আজকে আমি আলোচনা করব চৌদ্দই ফেব্রুয়ারি বসন্ত পঞ্চমীতে সূর্যের গোচরের ফলে চার রাশি লাভবান হতে চলেছেন বা চার রাশির ভাগ্য পরিবর্তন হতে চলেছেন। আর এই চার রাশি কোটিপতি হতে পারেন বা ভাগ্যে বিভিন্ন রকমের অর্থ লাভ করতে পারেন, বা এই চার রাশির জাতক জাতিকারা যদি লটারি কাটেন তাহলে লটারিতেও লাভবান করবেন। তো আলোচনা করব সেই চার রাশি কোন কোন রাশি রয়েছে। আর আপনারা জানেন যে বসন্ত পঞ্চমী মানে সরস্বতী পুজো, আর ওই দিনই সূর্যের গোচর করছে বা সূর্য এক রাশি থেকে আর এক রাশিতে স্থান পরিবর্তন করবে, আর যার ফলস্বরূপ লাভ করবেন চার রাশির জাতক জাতিকারা। তো চলুন বন্ধুরা, জানা যাক যে ওই চার রাশির মধ্যে কারা কারা রয়েছে। তো চার রাশির মধ্যে যদি আপনারা রয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এবং লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তো চলুন বন্ধুরা, জানা যাক ওই চার রাশি কারা কারা রয়েছে। মহাবিশ্বে অবস্থিত সমস্ত গ্রহ নিয়মিত রাশি পরিবর্তন করে থাকে। সমস্ত রাশির জাতক জাতিকাদের উপর এই গ্রহ পরিবর্তনের শুভ ও অশুভ প্রভাব দেখা যায়। সূর্যদেব এবার কুম্ভ রাশিতে পাড়ি দিতে চলেছেন। কিছু রাশি এর দ্বারা উপকৃত হবেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে সূর্যদেব তেরোই ফেব্রুয়ারি বিকেল তিনটা একত্রিশ মিনিটে কুম্ভ রাশিতে পাড়ি দেবেন। কিছু রাশির জাতকরা কুম্ভ রাশিতে সূর্য গমনের ফলে প্রচুর সুবিধা পাবেন। আসুন জেনে নেওয়া যাক সেই সকল রাশির সম্পর্কে। সেই সকল রাশির মধ্যে যে সৌভাগ্যবান রাশি হচ্ছে তা হলো মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য সূর্যদেবের গোচরে শুভ হতে চলেছে চৌদ্দই ফেব্রুয়ারি থেকে। অর্থাৎ আপনারা জানেন সরস্বতী দেবী হচ্ছেন আমাদের বিদ্যার দেবী, আর ওই দিনও আমাদের সূর্য দেবতা গোচর করে কুম্ভ রাশিতে প্রবেশ করছে, আর যার ফলস্বরূপ মেষ রাশির সৌভাগ্যে বিভিন্ন রকমের পরিবর্তন ঘটবে। জাতক জাতিকাদের সমস্ত আটকে থাকা কাজ সম্পন্ন হবে। এই সময়ের মধ্যে ছাত্ররা তারা পছন্দের মতো সাফল্য পাবে। অর্থাৎ যারা পরীক্ষা দিয়েছেন এই বছর বা দেবেন তারা তার সাফল্য পাবেন, যা তাদের মনকে অনেকটা খুশি করে দেবে। দীর্ঘদিন ধরে চলমান আইনি বিরোধ খুব শীঘ্রই মিটে যাবে। অর্থাৎ কেউ যদি আইনি সংক্রান্ত বিভিন্ন সমস্যায় জড়িয়ে থাকেন তাহলে এই সমস্যাও মিটে যাবে। পরিবারের সদস্যদের সঙ্গে ভালো সময় কাটবে।
এই সময়ের মধ্যে আপনি ভ্রমণেও যেতে পারেন। তো মেষ রাশির জাতক জাতিকাদের এই যে সূর্যের গোচর হবে তার ফলে বিভিন্ন রকমের যে লাভ ঘটতে চলেছে তা আমি আলোচনা করলাম। দ্বিতীয়তে রয়েছে বৃষ রাশির জাতক জাতিকাদের কিভাবে সৌভাগ্য ফিরে আসতে চলেছে সূর্যের গোচরের ফলে তা আমি আলোচনা করব। সূর্যের গোচর বৃষ রাশির জাতক জাতিকাদের আধ্যাত্মিক কাজে আগ্রহ বাড়াবে। এই সময়ের সদ্ব্যবহার বা ভালো ব্যবহার করলে আপনি যে কোনো কাজে সাফল্য লাভ করতে পারবেন। সমাজে সম্মান পাবেন, কর্মক্ষেত্রে পদোন্নতি হবে এবং আপনি যদি স্টক মার্কেটে বিনিয়োগ করার কথা ভাবছেন তবেও এটি খুব লাভজনক হবে। এবং যিনি মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন তাদের বলা হচ্ছে যে এই মাসে যদি আপনি লটারি কাটেন, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে বসন্ত পঞ্চমীর দিনে আপনি লটারি থেকে পয়সা উপার্জন করতে পারবেন। তো এটি আপনার ভাগ্যের চাকা অনেকটা ঘুরিয়ে দেবে। তারপরে রয়েছে মিথুন রাশি। তৃতীয়তে রয়েছে মিথুন রাশির জাতক জাতিকাদের সূর্য গোচরের ফলে বা সূর্য অবস্থানের ফলে যে পরিবর্তন ঘটবে তার ভাগ্যে বা জীবনে, তা হলো মিথুন রাশির জাতক জাতিকারা বিশেষভাবে সূর্যদেবের আশীর্বাদ পেতে চলেছেন বসন্ত পঞ্চমীর দিন থেকে, অর্থাৎ সরস্বতী পুজোর দিন থেকে মিথুন রাশির জাতক জাতিকারা সূর্যদেবের আশীর্বাদ পেতে চলেছেন। সেই সঙ্গে দেবী লক্ষ্মীও খুশি হবেন। বহুদিন ধরে অমীমাংসিত টাকা ফেরত পেতে পারেন। যদি আপনার টাকা কোথাও আটকে থাকে বা কেউ যদি ধার নিয়ে দেননি, তাহলে ওই দিন থেকে আপনি যেভাবে হোক ওই টাকাটি ফেরত পাবেন। একটু আপনাকে চেষ্টা করতে হবে। চাকরির খুঁজছেন যুবকরা যারা, তারা চাকরিও অতি অবশ্যই পাবেন, কারণ আপনার চাকরির যোগ রয়েছে। কর্মক্ষেত্রে আপনি প্রশংসিত হবেন। আপনি যদি বিদেশে যাওয়ার স্বপ্ন দেখেন তাহলে আপনার সেই স্বপ্ন তাড়াতাড়ি পূর্ণ হবে। তো আর দেরি না করে মিথুন রাশির জাতক জাতিকারা বসন্ত পঞ্চমীর দিনেই আপনি মা সরস্বতীর আরাধনা করে তারপর লেগে পড়ুন। আপনার সেই যে মনস্কামনা বা যে স্বপ্ন রয়েছে তা অবশ্যই পূর্ণ হবে, একটু চেষ্টা করবেন। চতুর্থে রয়েছে তুলা রাশির জাতক জাতিকাদের কথা। সূর্য সূর্যদেব গোচরের ফলে যে তুলা রাশির জাতক জাতিকাদের ভাগ্যে পরিবর্তন ঘটতে চলেছে তা হলো তুলা রাশির জাতক জাতিকারা সূর্যদেব গোচরকালে আটকে থাকা অর্থ ফেরত পাবেন। এতে অর্থনৈতিক অবস্থা উন্নতি হবে। আপনি যদি কোনো পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তবে আপনি এতে সফলতা অর্জন করবেন। একটি নতুন গাড়ি, বাংলা বা জমি কিনলে বাড়িতে সমৃদ্ধ আসবে। আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন তাহলে নতুন গাড়ি, নতুন বাংলো বা নতুন জমি কেনার যোগ রয়েছে, তো এই সময়টিতে আপনি ওই সব জিনিসও নতুন ক্রয় করতে পারেন, তাতে আপনার খুবই শুভ হবে। আপনার সঙ্গীর সঙ্গে কোথাও যান, যাতে সম্পর্ক আরও মজবুত হবে। যদি আপনার সঙ্গীর সঙ্গে কোনো ঝামেলা রয়ে থাকে বা কোনো পারিবারিক সমস্যা রয়ে থাকে, তাহলে সঙ্গিনীকে নিয়ে কোথাও ঘুরতে গেলে বা বেড়াতে গেলে একটু মনের দিক থেকে অনেকটা ফ্রি হবে এবং আপনাদের সম্পর্কটা আরও মজবুত হবে। তো বন্ধুরা, আমি আলোচনা করলাম চার রাশির জাতক জাতিকাদের কথা, যে চার রাশির জাতক জাতিকাদের সূর্যের গোচরের ফলে বসন্ত পঞ্চমীর দিনে যাদের কপাল খুলে যাবে বা যারা সৌভাগ্য কুড়োবেন বা যারা অর্থনৈতিকভাবে বিভিন্ন রকমের উন্নতি করবেন বা বিভিন্ন ব্যবসায়িক ক্ষেত্রে লাভবান হবেন, সেই সব জাতক জাতিকাদের কথা আমি আলোচনা করলাম। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এবং কমেন্ট বক্সে লিখে দেবেন ওম মা সরস্বতী। দেখবেন আপনার সকল মনস্কামনা সরস্বতী কৃপায় পূর্ণ হবে। তো বন্ধুরা, আমার ভিডিওটি এই পর্যন্ত। যদি নতুন হয়ে থাকেন একটু সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। বাই।